আপনার ফোনটি যদি সরকারি ওয়েবসাইটে নিবন্ধন করা না থাকে তাহলে আগামী মাসের ষোলো তারিখের পরেই কিন্তু আপনার ফোনটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এমনটাই জানিয়েছে btrc. এখন আপনার ফোনটি বৈধ কিনা বা আপনার ফোনটি সরকারি ওয়েবসাইটে নিবন্ধন করা আছে কিনা তা আপনি কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনি চলে যাবেন হচ্ছে আপনার ফোনের ডায়াল অপশনে। তো আমি আমার ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। এখানে এসে ডায়াল করতে হবে star one six one six one hash. এটা হচ্ছে আপনি আপনার ফোন থেকে যে কোনো সিম থেকে ডায়াল করে দেবেন। এটা ডায়াল করার পরে দেখেন লেখা আছে যে ইনপুট পনেরো পনেরো ডিজিট IMEI নাম্বার। এখন আপনি আপনার ফোনের IMEI নাম্বারটা এখানে পেস্ট করে দেবেন। আপনার ফোনের IMEI নাম্বারটা কিভাবে বের করবেন তো আমি দেখিয়ে দিচ্ছি একটু পরেই। আমি হচ্ছে আমার ফোনের IMEI নাম্বারটা এখানে দিয়ে দিলাম, দিয়ে সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করার পরে তারা আপনাকে একটা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার ফোনটা বৈধ কিনা বা আপনার ফোনটা সরকারি ওয়েবসাইটে নিবন্ধন করা আছে কিনা। যদি নিবন্ধন করা থাকে তাহলে এরকম একটা মেসেজ পাবেন, আর যদি নিবন্ধন করা না থাকে তাহলে এরকম একটা মেসেজ পাবেন। এখন IMEI নাম্বারটি কিভাবে বের করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। চলে যাবেন আপনার ফোনে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে ডায়াল করবেন star hash zero six hash. এটা দিলেই আপনার সাথে সাথে আপনার ফোনের IMEI নাম্বারটা এখানে চলে আসবে। এখন এখানে দুইটা নাম্বার রয়েছে, দুটোটাই হচ্ছে IMEI নাম্বার। প্রথম পনেরো ডিজিটের যে পনেরোটা নাম্বার রয়েছে এটা হচ্ছে আপনার ফোনের IMEI নাম্বার। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন।